করছেন, কিন্তু এক একজন এক এক দিকে খুব মনোযোগ দিয়েছে। ফলে সবাই মিলাইয়া নবীজির তেইশ বছরের মিশন মেহনত জিন্দা রাখছে। ঠিক আলহামদুলিল্লাহ, এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত কথা যে আজকে এই একশো ষাট বছর ধরে ওলামায়ে দেওবন্দ, দারুল উলুম দেওবন্দ, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম সম্মিলিতভাবে ইসলামের সব শাখায় সব কাজ ভাগাভাগি করে নিজেদের মধ্যে আঞ্জাম দিচ্ছে। আলহামদুলিল্লাহ, যেন সকল বিভাগে সকল সেক্টরে যে কোনো বিষয়ে কওমি মাদ্রাসার ওলামায়ে কেরামের খেদমত আছে। আপনি জিজ্ঞাসা করে দেখেন আমগো কাছে বলে হুজুর এই লাইনে আসেনি, আমি বলে দেবো আসেন। একেবারে আফ্রিকা মহাদেশের শেষ প্রান্তে, আফ্রিকার অভাবী মানুষ, দুঃখী মানুষ, ওইখানেও কওমি মাদ্রাসার সন্তান খেদমত করে, খেদমত করে। অস্ট্রেলিয়ার দ্বীপ অঞ্চলে কওমি মাদ্রাসার সন্তান খেদমত করে। পৃথিবীতে যেখানে সূর্য ডুবে চার ঘন্টা পরে সূর্য উঠে যায়, রাত থাকে সব মিলাইয়া চার ঘন্টা, সেখানেও কওমি মাদ্রাসার সন্তান দিনই খেদমত। আফ্রিকার গহীন এলাকা, আমার সাথী আছে আফ্রিকায় খেদমত করে, আমরা একসাথে পড়ালেখা করছি। তাহলে এমন অনেক আলহামদুলিল্লাহ সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে আছে। একদিকে দাওয়াত ও তাবলীগের সাথে, এ তো কওমি মাদ্রাসারই ফসল, তো ওনারাও সারা পৃথিবীতে খেদমত করে, এটা একটা মহান ধারা। আবার আপনার এই ইলমি খেদমত, পড়ানো, শিখানো, কোরআন সুন্নাহ, তিলাওয়াত, কেরাত, এই সব কিছুতে আলহামদুলিল্লাহ, তাফসীর, হাদিস, ব্যাখ্যা বিশ্লেষণ, হ্যাঁ, কিতাবাদি রচনা, এই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ কওমি মাদ্রাসার ওলামাদের সম্মিলিত মেহনতের সমকক্ষ কারো কাছে না এখনকার পৃথিবী। জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর জন্য জিহাদ যেটা প্রকৃত জিহাদ, দুশ্মনের মোকাবেলায় সরাসরি যুদ্ধ যেটাকে বলে, রূপক অর্থে অনেক কিছুই জিহাদ হইতে পারে, কিন্তু প্রকৃত জিহাদ এক্ষেত্রে পৃথিবীতে যেখানে হচ্ছে যা হচ্ছে তার সিংহভাগ কওমি মাদ্রাসার সন্তান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজ পড়ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ অবস্থায় একটু সামনে আগাইলেন, আবার পিছাইয়া নামাজের জায়গায় দাঁড়াইয়া নামাজ শেষ করলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজ শেষে কি হলো আল্লাহর নবী? হঠাৎ করে দেখলাম নামাজের মধ্যে একটু আগাইলেন আবার পিছাইলেন, কি করলেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহাবীরা রে, জান্নাত।